এখন আমি যে রুমে বসে ভিডিও মেক করতেছি সেই রুমে এখন একটা ফ্যান চলতেছে এবং পাশে চলতেছে একটা ফ্রিজ এবং আলাদা অনেক নয়েজ শুনতে পারছেন, অনেক ঝিঝি পোকা ডাকতেছে। আপনি চাইলে এইরকম ভয়েসটা
এইরকম করে দিতে পারেন আপনার হাতে থাকা ফোনটা দিয়ে একটা অ্যাপসের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা দেখে এরকম ভয়েস এডিট করতে সাথে থাকুন।
এই কাজটি করতে হলে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমরা প্রথমেই প্লে স্টোরটা আগে ওপেন করে দেব। প্লে স্টোর সার্চ বার থেকে আমরা এখানে সার্চ করব নয়েজ ইরেজার। নয়েজ ইরেজার আমি এখানে সার্চ করেছিলাম একবার, আমি নামটাতে ক্লিক করে দিলাম নয়েজ ইরেজার। এখানে ক্লিক করার পর আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে ওপেন করে দিবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনারা সব স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে, রেজিস্টার now click করে দিবেন। রেজিস্টার now click করে দেওয়ার পর এখানে আপনি সাইন ইন করবেন গুগল দিয়ে খুব সহজেই। আপনার যে গুগল এখানে জিমেলগুলো আছে সব এখানে শো করবে, একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তারপর আপনার অটোমেটিকলি এখানে আর কিছু দেওয়া লাগবে না, আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে এখানে। আপনি সব আমরা কেটে দিব। তারপর আপনার যে অডিও ফাইলটা এটা এখানে ইম্পোর্ট করা লাগবে, সেক্ষেত্রে আমরা প্লাস অপশনটাতে একটা ক্লিক করে দেব। প্লাস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ পারমিশন অ্যালাউ দেবো। অডিও ফাইল, এখানে অডিও ফাইল সিলেক্ট করবো আমরা। অডিও ফাইল সিলেক্ট করার পর এখানে আমাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। আমরা যে অডিও ফাইলটি আছে যেটা আপনি এডিট করতে চাচ্ছেন সেটা এখানে সার্চ দিয়ে নিয়ে আসবেন। আমি এখানে অডিও ফাইলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে কিছু সময় লাগতে পারে। এখানে আপনার অডিও ফাইলটা এখানে আসলে আপনার অডিও ফাইলটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেব। তারপরে যে কোনায় আপলোড ফাইল আছে এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ আপনার প্রসেসিংয়ে সময় নিতে পারে, সেক্ষেত্রে অ্যাপস থেকে আপনার বাইর হওয়া যাবে না এবং স্ক্রিনটা অফ করা যাবে না, কিছুক্ষণ সময় নিতে পারে। এখানে প্রসেসিং হওয়ার পর এখানে আবার ফাইলটাতে আমরা ক্লিক করে দেব। মূলত কাজটি হলো এখানেই আপনার যে কাস্টমাইজ নামে যে অপশনটা আছে এখানে আপনি অডিওটা কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ অপশনটা আছে এখানে যে কোনায়, এখানে একটা আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে একটা অ্যাড দেখাবে আর কি, এটা ফ্রি ভার্সন না, এখানে একটা অবশ্যই অ্যাড দেখতে হবে আপনার। অ্যাডটা দেখা শেষ হয়ে গেলে আপনার ফাইলটি যখন এখানে চলে আসবে তখন আপনারা এই ফাইলটি এখানে কাস্টমাইজ করে ভোকাল ভলিউমটা 0 করে দিবেন এবং হিউম্যান ভয়েস ভলিউমটা 100 100 করে দিবেন। তারপরে ভিডিওটা এক্সট্রাক্ট করার জন্য, ডাউনলোড করে নেওয়ার জন্য উপরে যে কোনো অপশনটা রয়েছে তীর অপশনটি এখানে একটা ক্লিক করে দেব। তারপর স্টার্ট এক্সপোর্টে ক্লিক করে দেবো। এখানে 100% হয়ে গেলে আমাদের ফাইলটা সরাসরি আমাদের ফাইল ম্যানেজারে চলে আসবে। সেক্ষেত্রে এখানে সেভ টু অ্যালবামে আমরা একটা ক্লিক করে দেবো। মূলত এখানে সব কাজ শেষ, আমরা ফাইলটি আমাদের ফাইল ম্যানেজারে খুঁজে পাবো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।